গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বাড়িটা ঠিক এরকম হয়ে থাকে, পুরো পাতা পড়ে আছে উঠোনের মধ্যে, সেগুলো এখন পরিষ্কার করতে হবে আর বাসি কাজগুলো এখন একে একে করতে হবে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি সকালে উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম আর একটু জলও ছিটিয়ে দিলাম, যেটা আমি প্রতিদিনই করি আর এটা করতেও হয়। তো যাই হোক, এখন দেখো এই জল টল দেওয়ার পর আমার বাড়িটা ঠিক কি সুন্দর লাগছে দেখতে। এখন একটু গুছিয়ে নেব রান্নাঘরটা। তো উঠোন ঝাড় দেওয়ার পরে এখন কয়েকটা বাসন পড়ে আছে, সেই বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে রান্নাঘরে চলে আসবো রান্না করতে। মানে রান্না করতে বলতে আজকে যাবো একটু বাজারে। তো বাজারে যাওয়ার আগে ভাবলাম কয়েকটা কাজ গুছিয়ে রেখে যাই। আর সেই কাজগুলো হচ্ছে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে, এই বাসনপত্রগুলো ধুয়ে এখন মেখে নেব আটা, কারণ আজকে বানাবো সকালে পরোটা। এই পরোটাটার জন্য আটাটা মেখে রাখলাম। আর মাখার পরে একটা কাকু চলে আসলো মাছ বিক্রি করতে।
ভালো দেখে দাও, কিন্তু একটাও খারাপ দিবা না, পেট মেট গলা দিও না।
এনার কাছ থেকে কখনো কখনো আমি মাছ কিনে থাকি, খুব ভালো মাছ দিয়ে যায়।
না না, কত গলা থাকে না মাছে।
এই যে এই যে এটা,
তো আমি সবসময় যে বাজারে যাই সেটাও না, কিন্তু একটু ভালো পেলে বাড়ির উপর থেকে এরকম মাছ কিনে রাখি,
ওটা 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 কাটা নেই, ইয়ে আছে, একটা মাছের কোনো খারাপ নেই। ওই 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 গ্যারান্টি আছে এই মাছের।
এই যে এই যে এই যে এটা নিবো না,
তো যেটাতে আমার একটু সুবিধা হয়, আমার যাওয়াটাও যেতে হয় না
এটা তো বেশি ভালো
না।
বাজারে। তো আজকে ছিল বাচা মাছ, আর এই মাছগুলো খেতে আমি বেশি পছন্দ করি, এই জন্য আমি একশো টাকার মতন মাছ এখানে রেখে নিলাম।
না, বড় সাইজ।
আর এখানে প্রায় প্রায় তোমার একশো টাকা ভুল বললাম, একশো কুড়ি টাকা নিয়েছিল হাফ কিলো। মাছগুলো কিন্তু বেশ ভালো ছিল, এই জন্য রেখে নিলাম। দেখো মাছগুলো কতটা সুন্দর। আর আজকে ঘরের মধ্যে শাক ছিল, এই শাকটা আমি আগের দিনই একটা কাকুর কাছ থেকে নিয়ে রেখেছিলাম, এই শাক রান্না করব। আর এখানটাতে আছে সজনে ডাঁটা। আজকে এই বছরে সজনে ডাঁটা এখনও খাওয়া হয়নি, যেহেতু আমার প্রেশারটা একদম লো থাকে, এ কারণে সজনে ডাঁটা খাওয়া হয় না। আর এদিকে বসিয়ে দিয়েছি চা। এখন নিজের জন্য এক কাপ চা না করলেই না, যেহেতু খুব সকালবেলা চায়ের অভ্যেসটা খুব বেশি হয়ে গেছে, এজন্য চাটা করে নিলাম। চলো আগে এক কাপ চা খেয়ে নিই, তারপরে সমস্ত কাজকর্মগুলো করা যাক। তো আমি তো চা খেয়ে বসেছিলাম, কারণ আমার দেওর আসার কথা ছিল। ও বলেছিল যে বৌদি পরোটা দিয়ে চা দিয়ে খাবে, এই জন্য ওর জন্য আমি কয়েকটা পরোটা বানিয়ে নিলাম। আর এখন আমরাও কয়েকটা পরোটা ভেজে নেব নিজেদের জন্য। আর আজকের পরোটা কিন্তু একদম দেশি ঘি দিয়ে বানাচ্ছি। অন্যান্য দিন দেখা যায় অনেক সময় আমি তেল দিয়েও করে থাকি, আবার অনেক সময় দেখা যায় একটু ঘি দিয়েও করে থাকি। তো আজকে একদম ঘি দিয়েই এই পরোটাগুলো ভাজছিলাম। তো যাই হোক, সকালে টিফিন খাওয়ার পরে বাড়ির সমস্ত কাজকর্ম করার পরে চলে গেলাম একটু মাংসর দোকানে। আর আজকে রবিবার, এই জন্য ভেবেছিলাম যে একটু মাংস রান্না করবো। আর ছেলেও বলছিল মাছ খাবে না। একবার ভাবলাম যে না, যে মাছগুলো নিলাম সেই মাছগুলোই রান্না করি, কিন্তু ছেলে একদমই রাজি হলো না, ও মাংসই খাবে। আর সেই দোকানে মাংসের দোকানে যাওয়ার পরে এখন ও খাবে আখের রস।
কারণ আখের রসওয়ালা প্রতিদিনই এখন এই গরমের মধ্যে আসছে বাড়িতে বিক্রি করতে। তো সেখান থেকে দু গ্লাস নিয়ে নিলাম আমি আর ছেলে, দু গ্লাস কিন্তু খেয়ে নিলাম। গরমে দুপুরে আখের রস খেতে কার না ভালো লাগে বলো? তো যাই হোক, এখন আখের রস খেয়ে দেখো আমি যে মাংসটা নিয়ে আসলাম, এখন এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখবো।
ভালো।
আর আজকের মাংসটা কিন্তু খুব ভালো ছিল। তো আমি যে কাকুর কাছ থেকে প্রতিদিন মাংস নিয়ে আসি সে তার কাছ থেকেই নিই, আমরা অন্য দোকান থেকে নিই না, যে কারণে মাংসটা ওরা খারাপ দিতে পারে না, খুব ভালোই ছিল। এখন এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে আমার কয়েকটা কাজ ছিল, সেই কাজগুলোই আজকে করব। এই দেখতে পাচ্ছ এই পাশটা একটু নোংরা হয়েছিল, কারণ কয়েকটা মুরগি যেহেতু নিয়েছি তাদের জন্য একটা ঘরের ব্যবস্থা করতে হবে। তো তার জন্য তো আমি তো ঘরটা বানাতে পারবো না, একটা মিস্ত্রি কাকুকে বলেছি একটা ঘর বানিয়ে দেবে, এখন কবে দেবে তার নেই ঠিক। তো ভাবলাম এদিকে একটু পরিষ্কার করে এদিকে রাখার ব্যবস্থা করি। আর যদি মুরগিগুলো ছাড়ি তো বিড়ালের উৎপাত প্রচণ্ড, ওই তিন চারটে মুরগি কিন্তু বিড়ালেই খেয়ে গেছে। তো আমি এই জন্য ভাবলাম এই দিকটা একটু পরিষ্কার করে দেখি যদি ঘিরে দিয়ে পারি কয়েকটা মুরগি ছাড়তে। তো ছেড়ে দিলে তো বেশ ভালো, মানে বড় হয় তাড়াতাড়ি শুনেছি, কিন্তু ছাড়ার কিন্তু একদম উপায় নেই।
মুরগিকে দেখাবো।
আর এই যে ছোট্ট ছোট্ট মুরগিগুলো ধীরে ধীরে বেড়ে উঠছে, জানি না কতদিন মানে এদেরকে রাখতে পারবো, মানে ঘর টর বানাতে কতদিন আর কি হবে, সময় লাগবে।
চোদ্দটা আছে এখন। আমি এখন ঘরে যাচ্ছি।
তো যাই হোক, এখন তো আমার বাড়ির মোটামুটি কাজকর্ম শেষ, এখন স্নান করে পুজোটা দেব। তার আগে বাড়ির আর কয়েকটা কাজ ছিল, সেই কাজগুলো এখন করে নেব। বিছানা টিছানা তো গুছিয়ে রেখেছিলাম।
হুম, সরো একটা।
আর তোমাদেরকে যেমন বলেছিলাম মাংসটা একটু ম্যারিনেট করে রাখবো, এখানে একটু হলুদ, লবণ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি। আর যে শাকগুলো বেছে রেখেছিলাম সেগুলো ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর যে সজনে ডাঁটাগুলো আজকে চচ্চড়ি করব সেটাও কেটে বেছে সুন্দর করে রেখেছি। এখন যে পেঁয়াজ রসুনগুলো লাগবে এগুলো পেস্ট করে রেখে তারপর আমি যাব স্নানে, কারণ স্নান না করলে পরে রান্নাতে আসবো না আজকে ভেবেছি।
রুটি খাবি? দেবো বানিয়ে।
প্রতিদিন সমান না, আজকে স্নান করে পুজো দেবো, তারপরেই আমি রান্না করতে আসবো।
খাবি রুটি? ওটা ধূপকাঠি।
তো যাই হোক, এখন আমার স্নান পুজোও শেষ। স্নান পুজো করার পরে এখন চলে যাব রান্নাতে। আর দেখো আজকে কি সুন্দর রোদ উঠেছে। এখন কিন্তু শিলিগুড়িতে প্রায় কখনো কখনো বৃষ্টি, কখনো রোদ এরকমই হচ্ছে। সকালবেলা উঠে দেখি রাত্রে হয়তো বৃষ্টি হয়েছে, কিংবা সকালবেলা উঠেই বৃষ্টি শুরু হয়ে গেছে, এরকমই হচ্ছে। আর আমি একটা কাজ করি, এই মাংসটা না গ্যাসের নিচে রাখি, যেহেতু বিড়ালের উৎপাত প্রচণ্ড বেশি, তো এখানে রাখলে বিড়ালের সাধ্যই নেই এখান থেকে আর কি মাংস কিংবা মাছ চুরি করার। আর আজকে আমি পুরো রান্নাটা দেখাতে পারলাম না তোমাদের সঙ্গে, আমি ভিডিও করতে পারিনি। এই এই ছিল আমার মাংসের ফাইনাল লুক। দেখো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হবে পরের একটা ব্লগে।
আমি।